আজকের এই গাইডেড মেডিটেশন আপনাকে মনের গভীরে জমে থাকা ভয়, উদ্বেগ আর ক্লান্তিকে মুক্ত করে দিতে সাহায্য করবে। আজকের এই মুহূর্তটা শুধু আপনার জন্য, যেখানে আপনি ব্যস্ততা থেকে একটু দূরে সরে আসবেন, চিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে, আর হতেই হবে এই চাপ থেকে। আজকের এই মেডিটেশন আপনাকে নিয়ে যাবে আপনার নিজের শান্ত, স্থির ও শক্তিশালী অংশের দিকে, যেখানে আপনি নিজেকে বলবেন, আমি নিরাপদ। অনুভব করবেন আপনি কত শক্তিশালী। যে কোনো শান্ত নিরিবিলি জায়গায় বসে পড়ুন অথবা শুয়ে পড়ুন। এই মুহূর্তে শুধু নিজের জন্য সময় দিন। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নিঃশ্বাস নিন। আপনি ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছেন আর মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়ছেন। নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন, মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়ছেন। প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনি আরও গভীরভাবে শিথিল হচ্ছেন, গভীরভাবে শিথিল হচ্ছেন। শ্বাস নিন ও শ্বাস ছাড়ুন। আপনার কপাল, চোখ, চোয়াল সব কিছু ধীরে ধীরে আরাম পাচ্ছে। আপনার কাঁধের ভার যেন নিচের দিকে নেমে যাচ্ছে। মনের ভার, চিন্তা সব কিছু নিচের দিকে ধীরে ধীরে নেমে যাচ্ছে। হাত, পা, শরীর সব কিছু শান্ত হয়ে আসছে। আপনি সেই শান্তিটাকে নিজের মধ্যে অনুভব করতে পারছেন। এবার কল্পনা করুন আপনি হাঁটছেন একটা সুন্দর জায়গায়, একটা শান্ত নদীর পাড়ে, গাছপালা ঘেরা একটা নিঃশব্দ পথ ধরে। চারদিকে হাওয়ার শব্দ, জলের মৃদু বয়ে যাওয়া, কোথাও পাখির ডাক। এই জায়গাটা আপনার, যেখানে আপনি একদম নিজের মতন করে হতে পারেন। এই মুহূর্তে আপনি নিরাপদ। আপনি নিজেকে আরও হালকা বোধ করছেন। এই জায়গাটি আপনার মনের নিরাপদ আশ্রয়।
এই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজেকে নিজে বলুন, আমি নিরাপদ, আমার ভয় এখন আর আমাকে নিয়ন্ত্রণ করে না, আমি আমার অনুভূতির নিয়ন্ত্রণে আছি, আমি আমার জীবনকে ভালোবাসি, আমি নিজেকে গ্রহণ করি। এই কথাগুলো আপনি আবার বলুন, এই জায়গায় দাঁড়িয়ে, সেই শান্ত নদীর পাড়ে দাঁড়িয়ে, যে জায়গাটা আপনাকে শুধু শান্তি আর শক্তি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি আবার বলুন, আমি নিরাপদ, আমি ভীষণভাবে শান্ত, আমার ভয় এখন আমাকে আর নিয়ন্ত্রণ করে না, আমি আমার অনুভূতির নিয়ন্ত্রণে আছি, আমি আমার জীবনকে ভালোবাসি, আমি নিজেকে গ্রহণ করি। এবার ভাবুন, আপনার ভেতরের সব ভয় একটি ধোঁয়ার মতো শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, তারা বাতাসে মিলিয়ে যাচ্ছে, আর আপনি আরও হালকা, মুক্ত বোধ করছেন। আপনি নিজের শক্তিকে অনুভব করছেন। আপনার ভেতরেই আছে সেই ক্ষমতা যা এই দুশ্চিন্তাকে শান্ত করতে পারে। আপনি অনুভব করছেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার সমস্ত দুশ্চিন্তা ধোয়ার কুণ্ডলীর মতন শরীর থেকে বেরিয়ে বাতাসে মিলিয়ে যাচ্ছে। আপনার সব দুশ্চিন্তা বাতাসে মিলিয়ে যাচ্ছে। আপনি ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছেন। এই জায়গার স্মৃতি আপনার মনের কোণে জায়গা করে নিয়েছে। এই স্মৃতি আপনাকে নিরাপদ অনুভব করাবে। এই স্মৃতি আপনাকে সব সময় শান্তির অনুভূতি দেবে। এই স্মৃতি আপনাকে বলবে যে আপনার ভেতর থেকে সব দুশ্চিন্তা বেরিয়ে গেছে, বাতাসে মিলিয়ে গেছে। এই জায়গা আপনার। যখনই দরকার পড়বে এই মুহূর্তটিতে আপনি আবার ফিরে আসতে পারবেন, আবার এই শান্তিকে অনুভব করতে পারবেন, শক্তিকে অনুভব করতে পারবেন। এখন ধীরে ধীরে এই নিরাপদ স্থানের স্মৃতি নিয়ে বর্তমানে ফিরে আসুন।
আস্তে আস্তে চোখ খুলুন, গভীর শ্বাস নিন আর মনে রাখুন, আপনি ঠিক যেমন আছেন তেমনি আপনি পূর্ণ। শান্তি সব সময় আপনার ভেতরেই আছে। আপনার মন হোক শক্ত আর আপনার হৃদয় ভরে উঠুক ভালোবাসায়। আত্মা হোক শান্ত।